মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়। এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা।
দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লায়লার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা, বাড়ি, গাড়ি এগুলো।
মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে।
সে দশবার লায়লাকে বিয়ে করলে অস্বীকার করবে, এটা কি খুব স্বাভাবিক না? তার প্রমাণ কি আপনারা গণমাধ্যমই তো তার প্রমাণ। লায়লার বাসায় কেন মামুন চার বছর ছিল?
আমি ছোট্ট মানুষ ছিলাম, আমার ভুল হয়েছে, আমি ম্যানিপুলেশনের শিকার ছিলাম।
এবার কিন্তু প্রিন্স মামুন আর রক্ষা পাবে না, কারণ লিখন এবার কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে তার দাবি জানাচ্ছে, মানে লায়লার সঙ্গে যে অবিচারটা হয়েছে সেটার জন্য কিন্তু তাদের একটা মামলা চলতেছে। সেই মামলার মধ্যে হঠাৎ করে প্রিন্স মামুন লায়লার সাক্ষীকে আক্রমণ করছে, তারপরে থেকেই কিন্তু এই কাহিনীটা শুরু হয়েছে, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যে এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনাদের চোখ মাথায় উঠে যাবে, আসলে কোন কাহিনী থেকে কোন কাহিনী হয়ে গেছে, কোথা থেকে বিষয়টা কোথায় চলে গেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবেন না। লায়লাকে আসলে মানে তার তার প্রতি কি অবিচার করা হয়েছে নাকি সত্যি অবিচার করা হয়েছে সেটাই কিন্তু জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। দর্শক, কথা বাড়াচ্ছি না, সর্বপ্রথম আপনাদেরকে স্ক্রিনের সাইডে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো এবং কিছু হিডেন ভিডিও ক্লিপ দেখাবো। এই ক্লিপগুলো দেখলেই আপনারা নিজের থেকে বুঝতে পারবেন, জানতে পারবেন এই মামলার শেষটা কি হতে যাচ্ছে। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আগে ভিডিওগুলো দেখে নেব।
জন্য আমি সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যে এই ধরনের ঘটনা যে ঘটিয়েছে বা আমার সাথে যে অন্যায়টা হয়েছে, এই অন্যায়ের কারণে এখনো যে যে এভাবে রাস্তায় তার গ্যাং নিয়ে, কিশোর গ্যাং নিয়ে চলাফেরা করছে, একে ধরা হোক এবং চেষ্টাকারীকে আদালতের সামনে নিয়ে এসে বিচার করা হোক। লায়লা প্রিন্স মামুনের স্ত্রী ছিল শুধু না, আমি তাদের বাসায়ও ছিলাম। আমি দেখেছি তারা হাজব্যান্ড ওয়াইফের মতো রিলেশন করেছে চারটা বছর। পরবর্তীতে যখন সে অস্বীকার করেছে তখন তাকে তার বিরুদ্ধে মামলা দাঁড় করা হয়েছে। আর মূলত লায়লাকে তো মামুন করেছে ভুয়া কাজী ডেকে, তাকে ভুয়া কাবিন দেখিয়ে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লায়লার কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা, বাড়ি, গাড়ি এগুলো হাতিয়ে নেওয়ার পরে জোরপূর্বক যখন লায়লার বাবার যে বাড়ি ছিল সেই বাড়িটা যখন লিখে দেওয়ার কথা বলে বা তাকে জোর করে, এই বাড়ি না দেওয়ার কারণে লায়লাকেও আপনারা দেখে থাকবেন দু হাজার তেইশ সালে লায়লার উপরও মামুন আক্রমণ করেছিল, লায়লাকে মেরেছিল, গাড়ির নিচে ফেলার চেষ্টা করেছিল লায়লাকেও।
যে এটা এটা মামুন এবং মামুনের পরিবারের পেশা। মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায়। মামুনের সুন্দর চেহারা, মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স, মামুনের নাচ গান করা, এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে, বলে যে আমি তোমাকে বিয়ের প্রতি সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে, ও চারটা বছর আমার বাসায় কি করেছে? কি আমার বাসায় কাজের লোক ছিল?
আমাকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে, যখন ব্যবহার করা শেষ এখন ডাস্টবিনে ফেলে দিচ্ছে। ডাস্টবিনে ফেলার জন্য এখন কি করবে? জেল হাজত।
লাইলা কি কখনো শখের নারী ছিল আপনার?
না, সে আমার কখনো সরকার ছিল না। পাঁচটা টোটাল এখন পাঁচটা মামলা আমার নামে চলতেছে। পাঁচটা মামলারই হাজিরা আমি প্রতি মাসে এসে দেই। সো আইনকে যথেষ্ট আমি সম্মান করি, করে যাবো ইনশাল্লাহ। আর আমি আশাবাদী যে আইন ভালো কিছু করবে আমার জন্য।
এই যে লাইলা আবারও এক হবে কিনা?
না ভাইয়া, এটা আর কখনো সম্ভব না, কখনো হবে না এটা। আর এখন আমি এখান থেকে মুক্তি পেতে চাচ্ছি। প্রায় দেড় দেড় বছর হয়ে গেছে, আপনারা জানেন দেড় বছর ধরে আমি জেল থেকে বের হয়েছি অ্যান্ড দৌড়াদৌড়ি করতেছি, এই কোর্ট কাচারি দৌড়াদৌড়ি করতেছি, সব কিছু করতেছি। আমি আমার আমার বাংলাদেশের আইনের প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। ইনশাল্লাহ আমার প্রতি যেই অন্যায়টা হচ্ছে সেটা ন্যায় বিচারটা আমি পাবো ইনশাল্লাহ একদিন না একদিন। আর এই ঝামেলা থেকে একদিন না একদিন আমি মুক্ত হব, আমি মানি। এই মা এই বিশ্বাস রেখে আমি কিন্তু প্রতি মাসেই চারবার পাঁচবার করে এই আদালতে আসতেছি, হাজিরা দিচ্ছি, তারপর আরও অনেক কাজ আছে, অনেক প্রসিডিউশন আছে যেগুলো করতেছি আমি। তো পছন্দ করে না করে আসলে পছন্দ করাটা আসলে একটা ব্যক্তিত্বের ব্যক্তিগত বিষয়, আর ওইটা তো আমি ফোর্স করতে পারবো না।
আপনাকে পছন্দ করে?
আপনি আমাকে পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত অপশন, ব্যক্তিগত চয়েস, এটা আপনার উপর আর অডিয়েন্সের উপর। এখন মুরব্বীরা পছন্দ করে না না করে, এখন আপনি মুরব্বীকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি পছন্দ করেন কিনা। কেউ তো আর জন্মের পর পর সবকিছু শিখে না। হ্যাঁ রাইট, ওইটাই। তখন আমি শিশু ছিলাম, ছোট ছিলাম, শিশু ছিলাম না, একটু ইনম্যাচিউর ছিলাম, অনেক কিছুই বোঝার ঘাটতি ছিল। মানুষের শিক্ষার তো আসলে শেষ নাই। আমার বয়স যখন চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে তখনও দেখবেন আমার অনেক কিছু শিক্ষার বাকি থাকবে, তখন আমি অনেক কিছু শিখবো। এখনও আমি প্রপার ওয়েতে কীভাবে জীবনযাপন করতে হয়, একটা ম্যাচিওর মানুষের কী কী থাকতে হয়, সব কিছু কিন্তু নাই আমার মধ্যে। আমি কিন্তু এখনও সব কিছু অ্যাচিভ করতে পারি নাই, কিন্তু আমি আশা রাখি যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা
ওকে যথেষ্ট চিকিৎসা দেওয়ার ব্যাপারে যে ও ওকে ঠিক মতো চিকিৎসা প্রদান করে ওকে ও কি অবস্থায় আছে, ও কন্ডিশন খুবই সিরিয়াস হয়ে গিয়েছিল। তো এখন কি অবস্থা আমি জানি না, কারণ আমি এখনো কোর্টে আছি, আমার শুনানি আছে, আমি সাক্ষী দিব ইনশাল্লাহ, এবং সেই জন্যই আসছি। বাট আমি লাইফ থ্রেট অনুভব করছি, কারণ আমার সাথে যিনি
একান্ত ব্যক্তিগত মামলা। লাইলা আপু যেহেতু আমার বড় আপু, পরিচিত বড় আপু, মামুনের বউ হিসেবে তাকে আমি একসময় ভাবি বলতাম, এখন তাকে আমি আপু বলে ডাকি। কারণ মামুন যখন তার সাথে অন্যায় করেছে, আনজাস্টিস করেছে, তখন থেকে আমি তাকে আপু বলে ডাকি এবং ভাই হিসেবে তার সঙ্গ দিয়েছি, দিয়ে এসছি। তো আপু আমাকে
এই সব জিনিস থেকে ও বের হয়ে আসতে আসুক সেটাই আমি চেয়েছি আসলে। তাকে আমার তার তার প্রতি তো আমার শত্রুতা কিছু নয়, কিন্তু তার সে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমার সাথে ছাড়াও অন্য সব মানুষের সাথেই করে, কার সাথে করে না, সব মানুষের সাথেই করে।
সে দশবার লাইলাকে বিয়ে করলে অস্বীকার করবে, এটা কি খুব স্বাভাবিক না? তার প্রমাণ কি আপনারা গণমাধ্যমই তো তার প্রমাণ। লাইলার বাসায় কেন মামুন চার বছর ছিল, এই প্রশ্নটা তাকে করবেন। ভাই তো চার বছর থাকতে পারে না। প্রিন্স মামুন তার ভাই হিসেবে থাকবে কেন? লাইলার তো সোশ্যাল মিডিয়াতে কো আর্টিস্ট হিসেবে অনেকেই কাজ করে, আমিও লাইলার সাথে কাজ করেছি। আমি তো তার বাসায় চার বছর ছিলাম না, হয়তো আমি তার বাসায় গিয়েছি মামুনের ওয়াইফ হিসেবে, ওই বাসায় আমি দুদিন স্টে করেছি, বাট আমি তো চার বছর থাকি নাই। তার লাইলার কি ভাইয়ের অভাব যে প্রিন্স মামুন একাই ভাই, ওর প্রায়োরিটি বেশি, সে চার বছর থাকবে? সে কখনোই তার ভাই ছিল না। আমি নিজের চোখে দেখেছি লাইলার সাথে প্রিন্স মামুনের হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক ছিল। এটা অস্বীকার করার কিছু না। সে যদি অস্বীকার করে, সে একটা মিথ্যাবাদী, সে একটা ভণ্ড, সে একটা প্রতারক, সে একটা সন্ত্রাসী, সে একটা, ওর বিচার হওয়া উচিত। ওর মতো ছেলের বাংলাদেশে এমন বিচার করা উচিত, পরবর্তীতে এই ধরনের পদক্ষেপ যেন বাংলাদেশের কোনো মানুষ না করতে পারে। তার প্রমাণ কি আপনারা গণমাধ্যমই তো তার প্রমাণ। লাইলার বাসায় কেন মামুন চার বছর ছিল, এই প্রশ্নটা তাকে করবেন। ভাই তো চার বছর থাকতে পারে না। ভিডিওর ক্ষেত্রে কাজ করলে তো নাইট স্টে নাইট স্টে করার মতো লাইলার বাসায় কেউ ছিল না, একমাত্র প্রিন্স মামুনই ছিল যে লাইলার বাসায় এতদিন থেকেছে একটানা, বা একই ছাদের নিচে একই রুমের মধ্যে তারা নাইট স্টে করেছে। এটা আমার নিজের চোখে দেখা। এবং তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন ছিল, তাদের মধ্যে আরও গার্লফ্রেন্ড বা ওয়াইফের হাজব্যান্ডের সাথে যে সম্পর্কটা থাকে সেই সম্পর্কটাই ছিল।
যেহেতু ফিজিক্যালের কথা বলেছে, আপনি কিছু দেখেছিলেন নাকি প্রিন্স লাইলার?
হ্যাঁ, অবশ্যই আমি দেখেছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি অনেক চ্যানেলগুলোতে এটা বলেছি যে আমার সামনে ও রামেন খাবে, ও সসেস খাবে, ও হচ্ছে নুডলস খাবে রাত তিনটার দিকে। লাইলা আপু সব।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ কিন্তু আপনারা দেখেছেন। আর দর্শক, সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে প্রিন্স মামুনের আক্রমণের পর মানে হাসপাতাল থেকে সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়েছে লিখন, মানে সে সেখানে গিয়ে এখন আন্দোলন করতেছে বা দাবি জানাচ্ছে যেন প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয় বা প্রিন্স মামুনের যেন শাস্তিটা খুব তাড়াতাড়ি হয়। দর্শক, এখানে কিন্তু একটা মাস্টার মাইন্ড খেলা হয়েছে এমন কথা কিন্তু বলতেছে অনেকেই। আর প্রিন্স মামুন কি তাকে আক্রমণ করছে বা আক্রমণ না করছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট হয়নি, কারণ এমন কোনো ভিডিও ফুটেজ কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু দর্শক, তারপরেও যেটা রটে গেছে বা যেটা কাহিনী ঘটে গেছে সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। আর প্রিন্স মামুনের বিরুদ্ধে আসলে আদালত কি নিচ্ছে সেটাই হয়তো কালকের মধ্যেই একটা রায় আসবে। কিন্তু দর্শক, এই বিষয়গুলো নিয়ে আসলে যতই সোশ্যাল মিডিয়াতে মানে দিনে দিনে আর কি এটা নিয়ে খুব বেশি ঘাটাঘাটি হচ্ছে, খুব বেশি চর্চা হচ্ছে। কিন্তু দর্শক, আসলে আমরা ভালো জিনিসটাকে না নিয়ে খারাপ জিনিসটাকেই বেশি অ্যাকসেপ্ট করতেছি, এমন কথাও বলতেছে যারা নেটিজেন আছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক জনপ্রিয়। তো দর্শক তো দর্শক তো দর্শক ভিডিওটি শেষ করছি এখন। এই আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।